নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আজ তোমাদের জন্য বুধবারে কবিতার আসরে নিয়ে চলে এসেছি একটা কবিতা, একটাইতো, লেখক শ্রী তিনকড়ি পাত্র। হাজার তারা পেতে পারো আকাশ জুড়ে, ধ্রুবতারা একটাই তো, ওই আকাশেই বিরাজ করে। দ্বাদশ রবি হয়তো পাবে, হয়তো পাবে আরও বেশি, কবি রবি একটাই তো, সবার জন্য সব ঋতুতে দিবানিশি। সন্ন্যাসী অনেক আছে শহর গ্রাম গঞ্জ জুড়ে, বীর সন্ন্যাসী বিবেকানন্দ একটাই তো বিশ্ববাসীর অন্তরে। হাজার মা পেয়ে যাবে সামনে তোমার শিশু সাথে, সবার মা মা সারদা একটাই তো এই জগতে। নেতা নেত্রী দেশপ্রেমী অনেক পাবে, বীর সেনানী বীর নেতাজি দেশপ্রেমী সুভাষ বোস একটাই তো বিশ্বনেতা, একটাই তো বিশ্বনেতা বিশ্ব মাঝে। ঋষি মুনি জ্ঞানী যোগী পরমহংস অনেক পাবে, রামকৃষ্ণ পরমহংস কল্পতরু একটাই তো এই ভবেতে। ও যে সব শাস্ত্রের সহজ বিধান, সব সমস্যার সমাধান, সহজ কথায় কথামৃত। নদী নালা সমুদ্র সাগর অনেক পাবে, জ্ঞানের সাগর বিদ্যাসাগর একটাই যে এই ভবেতে। ধর্ম আগে মানুষ পরে এমন দেশ অনেক পাবে, সর্বধর্ম সমন্বয়ে সবার উপর শুধুই মানুষ, এমন দেশ একটাই তো মহান ভারত, শ্রেষ্ঠ ভারত বিশ্ব মাঝে। হ্যাঁ, এরকম অনেক কিছু আছে। আমরা খুব ভাগ্যবান বা ভাগ্যবতী যে আমরা সেই মাটিতে জন্মেছি। আমরা ভাগ্যবান যে আমরা পৃথিবীতে জন্মেছি, কারণ এই ব্রহ্মাণ্ডে কত গ্রহ নক্ষত্র আছে, কত কত কোটি কোটি পৃথিবী সম গ্রহ আছে যারা গোল্ডিলক্স জোনেই আছে, কিন্তু আজ পর্যন্ত তাদের বায়ুমণ্ডলে কিন্তু এই যে ইমব্যালেন্স, অসাম্য, গ্যাসের মানে গ্যাসীয় পদার্থের যে কম্পোজিশন, তাতে সেই ইমব্যালেন্স কিন্তু পাওয়া যায়নি। তাহলে আমরা যে প্রাণ, আমরা যে জীবন্ত, সেটা এই একটা পৃথিবীতেই এখনও পর্যন্ত আছে। আর যদি থাকেও কোথাও কোনোখানে, এখনও পর্যন্ত কিন্তু তারা আমাদের বা আমরা আমাদের সমসাময়িক সময়ে তাদেরকে ছুঁয়ে দেখতে পারিনি, পৌঁছতে পারিনি। তাই প্রথমত আমরা জন্মেছি, আমরা পৃথিবীতে আছি, সেটাই একটাই তো। তো আসুন না এই পৃথিবীটাকে আরও সুন্দর, আরও আনন্দময় করে তুলি। আর সবার ওপরে আমরা ভারতে জন্মেছি, তাই তো? মানে আমরা কত সৌভাগ্যবান যারা অন্যের দোষ নয়, নিজের দোষ দেখে সেটাকে পরিমার্জনা করে নিজেকে সুন্দর করে তুলতে বলে। মানে আপনি আচরি ধর্ম, তাই না? অন্যকে শোধরানোর আগে নিজে শুধরে যাই। নিজে নিজে যদি সবাই শুধরে যাই তাহলে কারোর কোনো অসুবিধে নেই, সবাই ভালো। আর তার উপরে আমরা বাঙালি, এই এত একটা মিষ্টি ভাষার অধিকারী। আর তার উপরে ভগবানের কৃপায় অন্তত আমি মেয়ে। আচ্ছা, তাহলে আজ আপনাদের সঙ্গে এই ভাবনাগুলো ভাগ করে নিলাম। একটাই তো জীবন পেয়েছি, তাই ভাগ করে নিলাম সবার সাথে। তাহলে আজ আসি, টাটা।